শিউলি মুদিবাড়ি এলাকায় মহিলাকে মারধরের ঘটনায় মোহনপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার পঞ্চায়েত সদস্যের স্বামী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মোহনপুর থানার অন্তর্গত শিউলি গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য ফিরোজা বিবির স্বামী ও দেওরের বিরুদ্ধে এক মহিলাকে মারধরের অভিযোগ উঠেছিল। সেই অভিযোগের ভিত্তিতে শিউলি এলাকা থেকে রবিবার বিকেলে পঞ্চায়েত সদস্যের স্বামী শাহিদুল গাজীকে গ্রেপ্তার করে মোহনপুর থানার পুলিশ। অভিযুক্তকে সোমবার ব্যারাকপুর আদালতে পাঠানো হয় মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত দাবি করেন, তাকে ফাঁসানো হয়েছে।
আপনি কিছু বলবেন? আপনাকে কেন ধরা হলো?
একটাই অনুরোধ আপনাদের কাছে, আমাকে মিথ্যে ফাঁসানো হয়েছে।
কে ফাঁসাচ্ছে?
কিছু মানুষ।
কেন ফাঁসাচ্ছে কেন আপনাকে?
কোনো উদ্দেশ্য নিয়ে?
একজন বয়স্ক
ঝামেলা ছিল, ঝামেলা নিয়ে আমাকে ফাঁসানো হচ্ছে। আমি কারুর গায়ে হাত তুলিনি, আর তারা আমরা আত্মীয় হয়, আমাদের খুব রিলেটিভ, তারা আমার কাকা কাকিমা হয়। আমি এই কাজ করতে
বাবা, ওই যে ব্যারাকপুর চলে গেল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।